ডাক্তার দেখাইছি, মাংনা ওষুধ পাইছি, তাকে ডাক্তার আইছে, আমরা ডাক্তার দিয়েছি, ভালো করেছে। হ্যাঁ, প্রতি বছরে আসুক, আমরা উপকার হইব, এটাই চাই। আমরা ওষুধ পাইছি, ফ্রি পাইছি, ডাক্তার দিয়েছি।
এত পাঁচশো লাগলো হইলে বিদেশ, তখন মাংনা চিকিৎসাটা পাইছি, মাংনা চিকিৎসা পাইছি, মাংনা ওষুধ পাইছি, আমরা লাগি তো ভালো গেছি।
এটা হচ্ছে খান্দাল মৌলভীবাজার। এখানে মনে করেন যে ঢাকা থেকে এমবিবিএস ডাক্তার আসছে, আমাদেরকে বিনামূল্যে আহ, বিনামূল্যে প্রেসক্রিপশন এবং স্টেটমেন্ট এবং ঔষধ আমাদেরকে বিনামূল্যে দিচ্ছে। তো এটা পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
বেসিক্যালি এই তিনটা সংগঠনের যৌথ উদ্যোগে এটা করা হয়েছে। আমরা এখানে করার উদ্দেশ্যটা একটাই, যে আত্মমানবতায় মানুষকে মানে দোর গোড়ায় যাতে করে আমরা চিকিৎসা সেবাটা পৌঁছে দিতে পারি। আর যাতে অনেক রোগী আছেন, অনেক দুস্থ মানব মানুষ আছে যে যারা এই ধরনের ইয়া পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, তাদের কে যাতে করে আমরা বেটার চিকিৎসা আমরা দিতে পারি, এর জন্যই কিন্তু আজকে এই আয়োজন।
আসলে আমার ইউনিয়ন এরকম একটা মহৎ কাজ বিনামূল্যে একবারে গরিব প্রান্তিক মানুষ যে পরিমাণ সেবা পেয়েছে, এটা একটা বিরল ঘটনা। আজকের এই ক্যাম্পটা যারা পরিচালনা করছে তারা অনেক একটা মানবতার কাজ করছে। আমি ওই আজকের এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প যারা আয়োজন করেছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এখানে মেডিসিন জনিত চিকিৎসাই মনে হয় বেশি লাগছে এবং সাথে গাইনি এবং শিশু ডাক্তারও আছে। তো বিশেষ ব্যবস্থা হিসেবে আমরা এখানে দন্ত চিকিৎসকও আছে এবং দাঁতের ছোটখাটো চিকিৎসা আমরা এখানে ডেন্টাল চেয়ার বা সবকিছু ইকুইপমেন্ট নিয়ে আসা হয়েছে, ওগুলোও করা হচ্ছে। এবং সাথে প্রায় পাঁচশো মানুষের আমরা ব্লাড গ্রুপিং করব এরকম পরিকল্পনা নিয়ে আমরা এসেছি। এটা যেহেতু আমাদের গ্রামের বাড়ি, সুতরাং আমাদের অনেক বছরের ইচ্ছা ছিল এটা করার, কিন্তু সুযোগ সুবিধা মতো করতে পারছিলাম না। তো এবার আমরা বেশ সাড়া পাচ্ছি এবং আমাদের ইচ্ছা আছে প্রতি বছরই এটা করব। এবং যেহেতু আমাদের নিজেদের গ্রামের বাড়ি, এখানকার মানুষের সেবা দিতে পেরে তো আমরা অবশ্যই খুবই আনন্দিত এবং আমরা চাইবো যে এখান থেকে সব সর্বোচ্চ সেবাটা যেন আমরা দিতে পারি। এবং আমাদের আমাদের বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন চোদ্দ জন এবং আরো সতেরো জন ইন্টার্ন চিকিৎসক এবং আরো ভলান্টিয়ার তো আছে। এখানে তিনটা সংগঠন কাজ করছে, একটা হলো Association of Mymensingh Ex Cadet এবং খুঁজে ফিরি মানবতা এবং টুয়েলভ দিবস। তো তিনটা সংগঠন মিলে এখানে চিকিৎসক ভলান্টিয়ার মিলে প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি আমরা এসেছি।